ঢাকা থেকে কুর্মিটোলা হাসপাতাল, রিজেন্ট হাসপাতাল, সেখানে করোনা রোগীকে ভর্তি করিয়েছিলাম। কোন স্বাভাবিক অ্যাম্বুলেন্স করোনা রোগী নিতে চায় নাই। রাত তিনটার সময় মাননীয় সাংসদের সহযোগিতা নিয়ে আমি করোনা রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স এনে মানুষকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দিয়েছি।
সমস্যা নাই, তুমি নাও, তাই না?
মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে। ডাল ডাল কিনে সংসার চালায়, সেই মানুষগুলো কর্মহীন হয়ে পড়েছিল। বাড়িতে চাল নাই, ডাল নাই, রান্নার কোনো অবস্থা নাই, না খেয়ে মরার উপক্রম। সালমান এফ রহমানের ব্যক্তিগত টাকায় ছিয়াশি হাজার পরিবারের জন্য চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় জিনিস প্যাকেট করে সেই মহামারী করোনার সময় ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলাম। আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মাঠে ছিল, জনগণের পাশে ছিল। নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সদস্যবৃন্দ, সরকারি কর্মকর্তারা সবাই একযোগে সালমান এফ রহমানের নির্দেশে আমরা জনগণের পাশে ছিলাম, জনগণকে সেবা দিয়েছিলাম, মৃত্যুকে পরোয়া করি নাই। আমি দুইবার আক্রান্ত হয়েছিলাম। আমার দোহারের এমন কোনো মসজিদ ছিল না যেখানে আমার জন্য দোয়া হয়নি। সমস্ত দোহারবাসী সাক্ষী। কোথায় ছিলেন? নির্বাচন আসলেই কালো টাকা নিয়ে নির্বাচনে আসেন, জনগণের পাশে থাকেন না, দুঃখ বুঝেন না, জনগণের হিতকর কাজ করেন না, জনগণের সাথে কোনো সম্পর্ক নাই। দশ বছর পরে আইসা নির্বাচনে দাঁড়িয়ে গেলেন, পাঁচ বছর পরে হঠাৎ করে নির্বাচন ঘোষণা হলো, দাঁড়িয়ে গেলেন। এক শ্রেণীর দালাল চক্র যারা টাকায় বিক্রি হয়, গরু ছাগলের সমান দাম। আপনারা হাটে বাজারে গরু ছাগল টাকা দিয়ে কিনতে যান না? মানুষ কি হাটে বিক্রি হয়? কোন কারণ আছে তার নির্বাচন করার? আমি দল করি, আওয়ামী লীগ করি, আমার হাজার হাজার নেতা কর্মী আছে, দলের সভাপতি নির্বাচনে দাঁড়িয়েছে, আমার কর্মীরা আমার জন্য নির্বাচন করবে। আমি জনগণের বন্ধু হিসেবে জনগণের পাশে আছি, জনগণ আমার জন্য নির্বাচন করবে, আপনার জন্য কেন নির্বাচন করবে? কি কারণ নেই তো আছে? একমাত্র টাকায় যারা বিক্রি হয় তারা শুধু তোমার নির্বাচন করতে পারে। এই সমস্ত চিহ্নিত দালাল চক্র যারা টাকায় বিক্রি হয় তারা ইতিমধ্যেই ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ। সমস্ত দোহারবাসী ঐক্যবদ্ধ, যে কোনো ইউনিয়নে যান, আমার উঠান বৈঠকগুলো জনসমুদ্রে পরিণত হয়। আপনারা খবর নেন, আমি প্রতিদিন সাতটা আটটা উঠান বৈঠক করি, জনতার ঢল নেমে যায়। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী একদিনে একটা উঠান বৈঠকও করতে পারে না।
ফেসবুক দেখেন, পত্র পত্রিকা দেখেন, আপনাদের আত্মীয় স্বজন আছে সারা দোহারে খবর নিয়ে দেখেন নির্বাচনী জোয়ার কোন দিকে বইছে। সময়ের ব্যাপার মাত্র। সমস্ত দোহারের মানুষ মুখে আছে তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আট তারিখের নির্বাচনে আনারসের বিজয় হবে ইনশাল্লাহ। আট তারিখের নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার বিজয় হবে। আট তারিখের নির্বাচনে সালমান রহমানের বিজয় হবে ইনশাল্লাহ। এই মাহমুদপুর ইউনিয়ন জনগণের জন্য প্রতিদিন কাজ করি। আমার পাশে ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, সমস্ত সদস্যবৃন্দ এখানে আছেন। সরকারের যা কিছু অনুদান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য প্রতিদিন চেয়ারম্যানের সাথে টেলিফোনে পরামর্শ করি, ভাই এই অনুদান এসেছে, এই বয়স্ক ভাতা এসেছে, এই বিধবা ভাতা জনগণের মধ্যে সঠিকভাবে যাতে বন্টন হয়। সমস্ত দোহারে সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্যবৃন্দ তারা তাদের সঠিকভাবে জনগণের অধিকার জনগণকে দেয়, সেই জন্য আমি অতন্ত্র প্রহরীর মতো কাজ করি। সমস্ত দোহারের মানুষ বিচারে আচারে, ব্যক্তিগত জীবনে স্বামী স্ত্রী ঝগড়া, শ্বশুর শাশুড়ি ঝগড়া, ছেলে পিতা ঝগড়া, বাড়ি নিয়ে জায়গা নিয়ে সমস্ত বিবাদ আবাদ আমার এখানে আসে, আমি সালিশি বৈঠক করে মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিই। কোন রক্ত চক্ষু আমাকে স্তম্ভিত করতে পারে না। দোহারের এমন কোন শক্তিশালী মানুষ নাই যে মানুষটা আমাকে একটু বেআইনি পথে পরিচালিত করতে পারে। কারোর জন্ম হয় না দোহারে যে আমাকে বেআইনি পথে পরিচালিত করতে পারে। ইনশাআল্লাহ আমি জনগণের অধিকার প্রতিষ্ঠা করছি, প্রতিষ্ঠা করে যাবো ইনশাআল্লাহ। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমি মানুষের সেবায় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আমি আর আমার বক্তব্য বাড়াতে চাই না। ইনশাআল্লাহ আপনারা আজকে যেখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আশ্বস্ত করছি, আট তারিখে নির্বাচনে আনারস মার্কায় ভোট দিয়ে আবার আপনাদের পাশে থাকার সুযোগ দিন, আবার সমস্ত দোহারবাসীকে সেবা করার সুযোগ দিন। আমি যদিও নির্বাচনের সময় কোনো প্রতিশ্রুতি দিতে পারি না, আপনারা সবাই জানেন আচরণ বিধি লঙ্ঘন হবে। আমি একজন সুশিক্ষিত মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি এমএসসি পাশ করেছি, সেই হেতু আমি এখন প্রতিশ্রুতি দিতে পারি না। তবে আপনারা যদি আমাকে ভোট দিয়ে আবার নির্বাচিত করেন, আপনাদের ব্রিজ বলেন, আপনাদের কালভার্ট বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, জনগণের যা কিছু চাহিদা, ইনশাল্লাহ আগামী পাঁচ বছরে এই মাহমুদপুর ইউনিয়ন দোহার না শুধু বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ইউনিয়ন হিসেবে গড়ে তুলব আল্লাহর রহমতে।
প্রিয় নেতা সালমান এফ রহমান, তিনি অনেক কাজ করছেন। আমাদের সন্তানরা যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য আমরা একটি আদর্শ মডেল দোহার উপজেলা গড়ে রেখে যেতে চাই। এই পৃথিবী থেকে যখন আমরা চলে যাব, আমাদের সন্তানরা এইখানে নেতৃত্ব দেবে, এইখানে বসবাস করবে। তারা যাতে বুক ফুলিয়ে বলতে পারে যে আমাদের পূর্বপুরুষরা দোহারকে সেই রকম সেই মানের করে রেখে গেছেন। সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ। বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ, জননেত্রী শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্র ক্ষমতায় আগামী পাঁচ বছরের জন্য জনগণ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করেছে। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে, আমি এই সরকারের সহযোগিতা নিয়ে, মাননীয় সংসদ সালমান এফ রহমানের সহযোগিতা নিয়ে সমস্ত দোহারকে আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। গভীর রাত পর্যন্ত আমার সাথে যারা সহযোগী সফর সঙ্গী হিসাবে ঘুরে বেড়াচ্ছেন এই গরমের মধ্যে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। তারিখে বিজয়ের মালা আমি আপনাদের পরাতে চাই। জনগণ অপেক্ষা করছে, বিজয়ের মালা সালমান এফ রহমানের গলায় পরাবো। বিজয়ের মালা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে পরাবো ইনশাআল্লাহ। আপনারা পত্র পত্রিকায় দেখবেন জননেত্রী শেখ হাসিনার কাছে আমি মালা নিয়ে যাব। আপনারা সবাই ফেসবুকে দেখবেন ইনশাআল্লাহ। জয় আপনাদের অনিবার্য, জয় হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।